আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি একটি স্পেশাল খাবারের ব্লগ। যারা ভোজন রসিক তাদের জন্য বন্ধুরা এই ব্লগটি। সো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ না টেনে ভিডিওটি দেখতে থাকুন এবং যারা আমাদের চ্যানেল এখন সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কালো ভুনা। যারা এই ধরনের বিভিন্ন ধরনের খাবার আইটেম খেতে পছন্দ করেন, এক্সপ্লোর করতে পছন্দ করেন, তাদের জন্য এই ব্লগ। চলুন কথা না বাড়িয়ে শুরু করি আমাদের চ্যানেলের সাথে। বন্ধুরা, আজকে আমরা কালো ভুনা খেতে চলে এসেছি গাজীপুরের ভাইরাল রেস্টুরেন্ট বিসমিল্লাহ রেস্টুরেন্টের কালো ভুনা। এই রেস্টুরেন্টটি কোথায় অবস্থিত, আপনি কীভাবে আসবেন, চলুন আমরা দেখে নিই। যারা ঢাকা থেকে আসবেন তারা আবদুল্লাপুর থেকে গাজীপুর যে ভোগড়া বাইপাস, সেখান থেকে ময়রান বাইপাস দিয়ে আসতে হবে, আপনার বোর্ডবাজার দিয়েও আসতে পারেন। আর বন্ধুরা, যারা গাজীপুর থাকেন তারা কীভাবে আসবেন, তারা আমাদের সাথে চলুন দেখি আমরা কীভাবে গিয়েছিলাম। যেহেতু আমরা গাজীপুর থাকি, আমরা গাজীপুর রেল স্টেশন থেকে একটা অটো ভাড়া করি। এখানে গাজীপুর রেল স্টেশন থেকে ভাড়া নেবে ষাট থেকে আশি টাকা, একশো টাকা একশো বিশ টাকার দাম যাবে, আপনারা ভাড়া করে নেবেন। এখানে একটা মজার বিষয় হচ্ছে, এই রোড দিয়ে যাওয়ার সময় আপনি এই সুন্দর প্রকৃতি উপভোগ করতে পারবেন। সময় লাগবে বিশ মিনিটের মতো। বন্ধুরা, আমরা চলে আসছি ভোগড়া বাইপাসের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বাইপাসের কাছে আমরা চলে আসছি। এখানে একটা রাস্তাটা খুবই সুন্দর, পাশে রেল লাইন এবং গ্রিন সবুজ আছে। এই ভোগড়া বাইপাসে এখানে কাজ চলছে। রাস্তার অবস্থা এই জায়গাটুকু বিশেষ করে খারাপ। আমরা রাস্তা ক্রস করে আমরা আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যের দিকে চলে যাচ্ছি। বন্ধুরা, এইখানে যেতে যেতে আরেকটি রেস্টুরেন্ট দেখতে পাবেন, আলামিন রেস্টুরেন্ট। এইটা নিয়ে আমাদের আরেকটা ব্লগ থাকবে। বন্ধুরা, আমরা এভাবে এগোতে থাকি। এই ভোগড়া বাইপাস থেকে রিক্সায় দুই থেকে তিন মিনিট লাগে। আর এখানে কিন্তু দুইটা রেস্টুরেন্ট আছে, একটা বিসমিল্লাহ হোটেল, আরেকটা হচ্ছে নিউ bismillah hotel. নিউ বিসমিল্লাহ যেটা ভাইরাল রেস্টুরেন্ট, সেটার জন্য যেতে হবে এই বিশ্ব রোডটার অপোজিট সাইডে। বন্ধুরা, এইটা হচ্ছে এই রেস্টুরেন্ট। এটার ঠিক সামনেই আরেকটা বিসমিল্লাহ রেস্টুরেন্ট আমি দিয়েছি, যদিও সেইটার তেমন কোনো ভিড় নেই এবং আমি তেমন কোনো গ্রাহক দেখিনি। আমরা বন্ধুরা এখন চলে আসছি সেই রেস্টুরেন্টের কাছে, যেটা হচ্ছে বিসমিল্লাহ kala bhuna। এখানে আসকর আলী আঙ্কেলের কালা ভুনা। হ্যাঁ, এটা খুবই ঐতিহ্যবাহী এবং তারা প্রায় বিশ বছর যাবত হচ্ছে এই কালো ভুনা তৈরি করছে। চলুন বন্ধুরা, আমরা রেস্টুরেন্টের ভিতরে দেখি। আমরা রেস্টুরেন্টের ভিতরে এসে দেখলাম যে এখানে রেস্টুরেন্টটা অ্যাজ এ রেস্তোরাঁ টাইপের রেস্টুরেন্ট। এখানে তাদের খাবার আইটেম কালো মাছ, মুরগি, তাদের বেশ কিছু ভর্তা, করলা ভাজি, তাদের যে স্পেশাল আইটেমগুলো এখানে রয়েছে। এখানে আমরা একটু মেনু কার্ডটা দেখে নিব। মেনু কার্ডটায় বন্ধুরা এখানে তার দুপুরের খাবার, রাতের খাবারের প্যাকেজ তিনশো তিরিশ টাকা করে। এখানে মুরগির একটা মেনু আছে, একটা হচ্ছে কালো ভুনার মেনু আছে এবং আপনি এখান থেকে কালো ভুনা পার্সেল নিতে পারবেন। প্রতি পার্সেল হচ্ছে তিনশো টাকা করে প্যাকেজ। আর এখানে হচ্ছে কালো ভুনার সাথে থাকছে ভাত, করলা ভাজি, ডাল, দই এক পিস এবং কালো ভুনা। চলুন আমরা এখন কালো ভুনা কীভাবে রান্না করে বন্ধু তারা দেখে নিব। আমরা তাদের কিচেনের দিকে যাচ্ছি। কিচেনে সবচেয়ে বড় কথা হচ্ছে বন্ধুরা, এখানে কিন্তু মাটির চুলায় লাকড়ি দিয়ে রান্না করে। বন্ধুরা, এখন আমরা রান্নাটা দেখি। এটা তাদের মাংস তারা পিস করে। তাদের সাথে কথা হলো যে তারা আগে নিজেরাই গরু কাটতো, কেটে মাংস করতো। এখন হচ্ছে তারা মানে বাইরে থেকে কিনে, তাদের নির্দিষ্ট কিছু কষাই আছে, কষাইয়ের কাছ থেকে কিনে তারা হচ্ছে রান্না করে। তাদের সাথে কথা হলো যে বন্ধুরা এখানে তাদের ডেইলি একশো থেকে দেড়শো কেজির মতো কালো ভুনা তৈরি করতে হয়। আমরা একটু তাদের রান্না দেখি, রান্না দেখলেন যে কী ধরনের তারা মশলা মাখিয়ে তারা চুলায় উঠিয়ে দিয়েছে। এবং সবচেয়ে মজার কথা হচ্ছে যে এইখানে তারা হচ্ছে খড়ি দিয়ে, মানে লাকড়ি দিয়ে মাটির চুলায় রান্না করে। বন্ধু টেস্টটা কেমন হবে এটাই দেখা যাবে। তারা বিভিন্ন মশলা ইনগ্রিডিয়েন্ট দিয়ে কালো ভুনা উঠে চুলায় উঠিয়ে দিয়েছে। এখন এই যে কালো ভুনার প্রিপারেশন চলছে, রান্না চলছে। তো বন্ধুরা দেখেন কালার কি আসছে বন্ধুরা। এভাবে তারা ডেইলি তিনবার রান্না করে এবং এখানে হচ্ছে এগারোটা থেকে আপনি রাত আটটা পর্যন্ত কালো ভুনা পাবেন। আর এখানে কিন্তু সকালে নাস্তারও ব্যবস্থা আছে এবং হচ্ছে সন্ধ্যায়ও কালো ভুনা পাবেন। বন্ধুরা দেখেন কি সুন্দর করে তারা হচ্ছে রান্না করছে এবং কালারটা কি আসছে বন্ধুরা। বন্ধুরা দেখেন, যারা ভোজন রসিক, বিভিন্ন ধরনের খাবার এক্সপ্লোর করা পছন্দ করেন, তারা রিকোয়েস্ট থাকবে তারা অবশ্যই আসবেন এবং এখানে হচ্ছে এক্সপ্লোর করবেন। এবং এই কালো ভুনা কীভাবে তারা প্রিপেয়ার করছে আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে কালো ভুনার প্রাইস কেমন, টেস্ট কেমন এবং লোকেশন তো আপনাদের দেখিয়ে দিলাম। এইটা বন্ধুরা আজকে আমি আপনাদের সাথে তুলে ধরবো। আমরা অনেক পেইড ব্লগ রিভিউ দেখেছি বন্ধুরা, আমরা তো কোনো পেইড রিভিউ করি না। আমরা একদম ন্যাচারাল যে টেস্ট যে কেমন হয় সেইটা বন্ধুরা আমি আপনাদের সাথে আজকে তুলে ধরবো। আর আরেকটা কথা বলি বন্ধুরা, অবশ্যই আপনারা আমার ব্লগ দেখে আসবেন না, আপনারা যদি ভোজন রসিক হয়ে থাকেন টেস্ট করার জন্য আসতে পারেন। টেস্ট বাড মানুষের ডিফারেন্ট হয়, মানুষের কাছে এক একজনের কাছে স্বাদ এক এক রকম লাগে। আমি এই জায়গায় পরিবেশ, কালার এগুলো তুলে ধরবো। বন্ধুরা রান্না হয়ে গেছে, তারা নামিয়ে রাখছে। এখানে তিনটা কড়াই তারা রান্না করছে। আমরা এখন এইটা একটু আপনাদের দেখাচ্ছি। দেখেন কালার কিন্তু বেশ কালচে কালচে আসছে। এখন এক্স্যাক্টলি চিটাগংয়ের কালো ভুনার স্বাদ পাওয়া যায় কিনা, আমি চিটাগংয়ের কালো ভুনা খেয়েছি, সেরকম স্বাদ পাওয়া যায় কিনা বন্ধুরা আমি আপনাদের কাছে সেইটা তুলে ধরবো। আশা করি আপনারা একদম রিয়াল রিভিউ পাবেন যে এটা আসলে চিটাগংয়ের কালো ভুনার রিভিউ না, এটা জাস্ট কালো ভুনা। হ্যাঁ, এই রিভিউটা আপনারা এটা পাবেন আমি আশা করি। আপনারা দেখছেন যে এখানে রান্না হয়ে গেছে, আমরা একটু মাংস নাড়াচাড়া করে দেখছিলাম যে কি কালো ভুনার এটা কেমন। এখন কালো ভুনা তারা নামিয়ে রাখছে। তবে রান্নাঘরটা একটু অগোছালো এবং অপরিষ্কার আমার কাছে মনে হয়েছে। চলুন বন্ধুরা এবার খাওয়ার পালা, আমরা রেস্টুরেন্টের ভিতরে চলে যাচ্ছি। এখানে দুইটা ভাগ, একটা শীতাতপ নিয়ন্ত্রিত আছে, একটা হচ্ছে বাইরে। কিন্তু আপনারা আগে থেকে এসে কিন্তু এই ভিতরে বসতে পারেন। এখন যেহেতু গরমের সময় এখানে বেশ ভালো। আমাদের খাবার চলেছে, তারা একটা সালাদ দিয়েছে, আলু ভর্তা, করলা ভাজি, এগুলি কিন্তু বন্ধু তিনশো তিরিশ টাকার প্যাকেজের অংশ। আর এটা বন্ধু হচ্ছে কালো ভুনা চলে আসছে, এইটা হচ্ছে কালো ভুনা। এই হচ্ছে সব হচ্ছে প্যাকেজের অংশ, আলু ভর্তা, করলা ভাজি, ডাল, ফ্রি ভাত, আর হচ্ছে সালাদ, একটা মিক্সার সালাদ, আর হচ্ছে কালো ভুনা। এই কমপ্লিট প্যাকেজটা হচ্ছে তিনশো তিরিশ টাকা। বন্ধু তারা কিন্তু প্রাইস বাড়িয়েছে, আগে তিনশো টাকা ছিল, এখন তিনশো তিরিশ টাকা। আর সাথে বন্ধুরা মুরগিরও আইটেম আছে, সেম হচ্ছে এটাও তিনশো টাকা। কালো ভুনাটা বন্ধু দেখেন এখানে কয় পিস দিয়েছে, যদি দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত পিসের মতো দিছে। এখানে সাত পিস কালো ভুনা অলমোস্ট দুইশো গ্রাম, একশো আশি থেকে দুইশো গ্রাম হবে মাংসের পরিমাণ। বন্ধুরা আমরা সব আইটেম একটু করে নিয়েছি, তাদের যে প্যাকেজের আইটেম, ভর্তা, ভাজি, সালাদ এবং কালো ভুনা নিচ্ছি। বন্ধুরা এখন এটা একটু টেস্ট করে দেখার বিষয় যে এক্স্যাক্টলি যে এত ভাইরাল কালো ভুনা বলতেছে, ঐতিহ্যবাহী কালো ভুনা, এইটা আসলে কেমন। বন্ধুরা আমরা এখন একটু খেয়ে টেস্ট করবো এবং রিয়াল রিভিউটা আমি আপনাদের শেয়ার করবো। আর এইটা বন্ধুরা আমার কাছে যেটা মনে হয়েছে যে মাংসটা কিন্তু সফট না, এটা একটু হার্ড, মানে একটু ফ্রাই টাইপের। যদি অনেকে চিটাগাংয়ের খোয়াব খেয়ে থাকেন যে ড্রাই মিট তারা একটা ভাজি ভাজি করে করে, অনেকটা ওরকম হার্ড। আর আমাদের সাথে আমরা হচ্ছে কলিগ আসছি, আমরা তিনজন আসছিলাম। আমরা আমরা এখন আমাদের এক কলিগের একটু রিভিউ নিব সে কেমন, তাকে আমরা জিজ্ঞাসা করেছিলাম,
আর ভর্তা?
সে বেশ পজিটিভ রিভিউ দিয়েছে। কিন্তু বন্ধু আমার কাছে যেটা মনে হচ্ছে মাংস একটু হার্ড, মানে জুসি বা সফট না, বেশ ভালো হার্ড, অনেকটা খোয়াব টাইপের। তারা কালো করতে গিয়ে একটু ড্রাই করে ফেলেছে মাংসটা, বেশ হার্ড আর কি। হ্যাঁ, খাওয়া শেষে আরেকটা বেনিফিট হচ্ছে আপনি কিন্তু এখানে গ্যাট মানে থোড়া পাবেন, মানে এখানে খাওয়া শেষ হলে আপনাকে আবার দিবে। সেখানে বন্ধুরা আমাদের হচ্ছে চার পিস দিয়েছে। এইটা এক্স্যাক্টলি যেটা শুনেছি যে দুই থেকে তিন পিস দেয়, জাস্ট আনফর্চুনেটলি আমাদের চার পিস চলে এসেছে। এখানেও কিন্তু পরিমাণ ভালো, জাস্ট পঞ্চাশ গ্রামের মতো পাবেন। বন্ধুরা খাওয়া শেষে এখন একটু দই খাওয়ার পালা, এটাও কিন্তু দই বন্ধুরা প্যাকেজের অংশ এবং দইটা কিন্তু তারা নিজেরা প্রিপেয়ার করে। এখন দই খাওয়ার পালা, আমরা দইয়ের রিভিউটা কেমন বন্ধুরা, দই মাশাআল্লাহ বেশ ভালো আর কি, দইটা বেশ ভালো, অতটা মিষ্টি না, টক না, দইটা বেশ ভালো, আমার কাছে দইটা বেশ ভালো লেগেছে। বন্ধুরা এবার আমাদের সাথে যে আমার কলিগ ছিল লিঙ্কন ভাই, আমরা একটু লিঙ্কন ভাইয়ের রিভিউ নিব।
আপনার কাছে কালো ভুনা কেমন লাগছে?
কালো ভুনাটা এক্সিলেন্ট। এখানে কালো ভুনাটা অন্যান্য হোটেল থেকে একটু ডিফারেন্ট। আমরা তো সবসময় ইউটিউব ব্লগ দেখে এসেছিলাম, তো ব্লগে যে কথা বলা ছিল যে কালো ভুনা ভালো, কিন্তু এখানে মনে বেটার। অন্তত ঘরোয়া কিংবা ঢাকার যেসব কয়েকটা রেস্টুরেন্টে ভালো কালো ভুনা পাওয়া যায়, এটা ওর থেকে ভালোই বেটার। আর যদি ওদের সার্ভিস বলা হয়, সার্ভিসটা বেস্ট। তো হিউজ সেলের মধ্যে খুব ভালো করে সার্ভিস দিচ্ছে। আর দই, দইটাও ভালো। আর হচ্ছে খারাপের দিকে খারাপ বলবো না, এবারে যে আছে হচ্ছে আপনার ডাল আর করলা ভাজি। তো কেউ যদি আসেন ডাল আর করলা ভাজি খাবেন কম, আর হচ্ছে কালো ভুনা অন্যগুলো, কালো ভুনা খাওয়ার জন্য হলেও এখানে আসা উচিত।
বন্ধুরা লিঙ্কন ভাই রিভিউ দেখলেন, এটা আমাদের বিল চলে এসেছে। এখানে একটা বড় কথা, সালাদটা বেশ অনেক ভালো, সালাদ দিয়ে আপনি এক দুই বাটি ভাত খেয়ে ফেলতে পারবেন। আমরা শেষে একটা পার্সেল নিয়ে যেহেতু ভালো লেগেছে, পার্সেলে বন্ধুরা তিনশো টাকা নেয়। এখানে বন্ধুরা এক্স্যাক্টলি দশ পিস অলমোস্ট দুইশো গ্রাম বা দুইশো বিশ গ্রাম পাবেন, পার্সেলটা বেশ ভালো। আর দশ পিসের মতো হচ্ছে পাবেন তিনশো টাকায়, যেহেতু প্যাকেজে অন্য অংশ আইটেম থাকে, এখানে তারা মাংসের পরিমাণ একটু বাড়িয়ে দেয়। বন্ধুরা আমার কাছে রিভিউ থাকবে কালো ভুনার টেস্ট খুব ভালো, সালাদটা বেশ ভালো, আর দইটা বেশ ভালো, আর করলা ভাজি বন্ধু আমার কাছে খুব একটা ভালো লাগেনি। আর আমি যেটা রিয়াল রিভিউ বলছি যে কালো ভুনার টেস্ট ভালো, বাট মাংসটা হার্ড, চিটাঙ্গের খোয়াবের মতো। ওভারঅল সব আইটেম ভালো, তিনশো টাকা হিসাবে ভালো এবং তাদের সার্ভিস বেশ ভালো। বন্ধুরা, এই ধরনের ব্লগ পেতে বন্ধুরা আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, ধন্যবাদ।